আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো কি হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর। আগামী একত্রিশে ডিসেম্বরকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় একই ধরনের পোস্ট দিয়ে আলোচনা সৃষ্টি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। শনিবার আটাশে ডিসেম্বর সন্ধ্যার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ক্যাম্পেইন চালাচ্ছেন তারা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক থেকে লিখেছেন, কমরেডস now or never. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, comrades thirty one December now or never. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, all eyes on thirty first December two thousand twenty four, now or never. এরপর জানাবো, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতেই হবে বললেন উপদেষ্টা সাখাওয়াত। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার এম এ সাখাওয়াত হোসেন বলেছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতেই হবে, সেখানে যারা আসবেন তারা নির্বাচন নিয়ে একটি গাইডলাইন তৈরি করতে পারেন, তখন হয়তো আলাদা করে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন পড়বে না। এদিকে সংস্কারের বিষয়ে সরকার একা সিদ্ধান্ত নেবে না বললেন উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, রাজনৈতিক দল ও স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে তারপর সংস্কারের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে। আজ ঢাকার খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ দু হাজার চব্বিশের প্রথম দিনের সমাপনী অধিবেশনে সব কথা জানান তিনি। জানাবো, আগামী নির্বাচনে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে বললেন চরমোনাই পীর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করে ঐক্যবদ্ধভাবে সব আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এদিকে থানা ঘেরাও করতে বাধ্য করবেন না, জামাত নেতার হুঁশিয়ারি। কুমিল্লার চৌদ্দগ্রামে খুনি ও সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার উদ্যোগে এই কর্মসূচি আয়োজন করা হয়। এবং সর্বশেষ জানাবো, যেভাবে জর্জ সরোস মোদির এক নম্বর শত্রু হলেন। চলতি বছরের নভেম্বরে ভারতীয় পার্লামেন্টে শীতকালীন অধিবেশন শুরু হয়। ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি ও বিরোধী দলগুলোর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্য দিয়ে এটি ছড়িয়ে পড়েছে দেশজুড়ে। এরপরই মধ্য এক বছরের বেশি সময় ধরে উত্তর ও পূর্বাঞ্চলেও মণিপুর রাজ্য জুড়ে বিরাজ করছে অস্থিরতা এবং উত্তেজনা, যা এখনও চলমান রয়েছে।
আর এজন্য স্থানীয় বিজেপি সরকারকে দায়ী করেছে সমালোচকেরা। অশান্ত পরিস্থিতির কারণে জিডিপির উন্নতির পারদও নিচের দিকে নামছে। এমন সব ঘটনা প্রবাহের মাঝেই দেশটির অন্যতম ধনী ব্যক্তি গৌতম আদানি আমেরিকায় দুর্নীতির অভিযোগের মুখোমুখি হচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কি হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর? আগামী একত্রিশে ডিসেম্বরকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় একই ধরনের পোস্ট দিয়ে আলোচনা সৃষ্টি করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। শনিবার আঠাশে ডিসেম্বর সন্ধ্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ক্যাম্পেইন চালাচ্ছেন তারা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, কমরেডস নাও অর নেভার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম হাসনাত আবদুল্লাহ লিখেছেন, comrades thirty one December now or never. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, all eyes on thirty one first December two thousand twenty four, now or never. এরপর তিনি কমেন্ট সেকশনে আগামী একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু একটা ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে লিখেছেন, এবছরই হবে একত্রিশে ডিসেম্বর। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যুক্ত থাকা অন্য সদস্যরাও একই বিষয় নিয়ে প্রত্যেকে তার ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতেই হবে, উপদেষ্টা সাখাওয়াত। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার এম এ সাখাওয়াত হোসেন বলেছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতেই হবে। সেখানে যারা আসবেন তারা নির্বাচন নিয়ে একটি গাইডলাইন তৈরি করতে পারবেন, তখন হয়তো আলাদা করে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন পড়বে না। শনিবার আঠাশে ডিসেম্বর রাজধানীর খামারবাড়িতে ঐক্য সংস্কার ও নির্বাচন বিষয়ক জাতীয় সংলাপের সংস্কারের দায় ও নির্বাচনের পথরেখা শীর্ষক সংলাপ অধিবেশন চারে বক্তব্য দিয়ে তিনি এসব কথা বলেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সংস্কার সম্ভব না হলেও আর কখনোই হবে না উল্লেখ করে উপদেষ্টা বলেন, সংবিধানের দোহাই দিয়ে এটা করতে না পারলে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। রাজনৈতিক দলের চাঁদাবাজি প্রসঙ্গে এম এ সাখাওয়াত হোসেন বলেছেন, পলিটিক্যাল পার্টি অ্যাক্ট রাজনৈতিক দল আইন তৈরি করতে হবে। এখন ভোট করতে পয়সা লাগবে বলে চাঁদাবাজি হচ্ছে, কোনো অজুহাতেই তাদের চাঁদাবাজি মেনে নেওয়া যাবে না। এ সময় তিনি আরও বলেছেন, একটি দল যদিও বহিষ্কার করছে তবে তা যথেষ্ট নয়, তাই পলিটিক্যাল পার্টিগুলোতেও সংস্কার করা জরুরি। দেশে রাজনৈতিক দলগুলোর জন্য একটি আইন থাকা প্রয়োজন।
সংস্কারের বিষয়ে সরকার একা সিদ্ধান্ত নেবে না, উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, রাজনৈতিক দল ও স্টক হোল্ডারের সঙ্গে আলোচনা করে সরকারের এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে। শনিবার আটাশে ডিসেম্বর ঢাকার খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার ও নির্বাচন শিক্ষক জাতীয় সংলাপ দু হাজার চব্বিশের প্রথম দিনের সমাপনী অধিবেশনে সব কথা বলেন তিনি। মাহফুজ বলেন, কমিশন থেকে রিপোর্ট পাওয়ার পর সব রাজনৈতিক দল ও স্টক হোল্ডারদের সঙ্গে বৃহত্তর পরিসরে আলোচনা পরিকল্পনা করছে সরকার, যা জানুয়ারিতে হবে বলে আশা করা হচ্ছে। সংস্কারের বিষয়ে সরকার একা কোনো সিদ্ধান্ত নেবে না। এ সময় তিনি বলেছেন, কতটা সংস্কার সম্ভব এবং কোনটা স্বল্পমেয়াদী আর কোনটা দীর্ঘমেয়াদের জন্য সবকিছুই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে এবং এরপর জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সামনে পরিষ্কার হবে যে আমাদের অগ্রাধিকারমূলক সংস্কারগুলো কি এবং আমরা কি করতে সক্ষম হব। মাহফুজ আরও বলেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারলে ঐক্য দিয়ে কি করবেন? রাষ্ট্র প্রধানত তার প্রতিষ্ঠানগুলোর উপর নির্ভরশীল। আমরা বাহাত্তরের সংবিধান সমালোচনা করছি, কারণ এর দ্বারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠার সম্ভাবনা ধ্বংস হয়ে গেছে। এ সময় তিনি আর বলেছেন, প্রতিষ্ঠানগুলোকে যদি রাষ্ট্র জনগণের প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করা না যায় তাহলে সংস্কার ক্ষমতার পরিবর্তন ছাড়া আর কিছুই দিতে পারবে না। ন্যায় বিচার ও জবাবদিহিতামূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠায় যারা জীবন উৎসর্গ করেছে তাদের কথা স্মরণ করিয়ে দিয়ে উপদেষ্টা মাহফুজ বলেন, উনিশশো একাত্তর সালের পর আমরা দেশকে সংস্কার প্রতিষ্ঠা করতে বড় একটা সুযোগ পেয়েছি। এই সুযোগ কাজে লাগিয়ে আমরা যদি রাষ্ট্রের বড় বড় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে ব্যর্থ হই তাহলে সবকিছু ভেস্তে যাবে। গঠনমূলক সমালোচনার মাধ্যমে সরকারকে জবাবদিহি করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে মাহফুজ আলম বলেন, আমরা চাই জনগণ সরকারকে জবাবদিহি করতে বাধ্য করুক, কেননা এটি সরকারের কাজের গতি ত্বরান্বিত করে। জনগণের ব্যাপক সমালোচনা সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৈয়দ আবদুল্লাহর সঞ্চালনায় অধিবেশনে আরও বক্তব্য দেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিএনপির সাবেক প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, আমার Bangladesh পার্টি এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু প্রমুখ। আগামী নির্বাচনে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে চরমোনাই পীর। আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করে ঐক্যবদ্ধভাবে সব আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। শনিবার আঠাশে ডিসেম্বর পুরনো পল্টনে দলীয় কার্যালয় কেন্দ্রীয় মজলিসের আমেলার বার্ষিক পরিকল্পনা সভায় সব কথা জানান তিনি। চরমোনাই পীর বলেছেন, মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করতে ইসলামপন্থীরা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সম্ভাবনাময় সময় পার করছে, একই সঙ্গে ক্লান্তিকাল অতিক্রম করছে। এই সময় যদি যথার্থ কার্যকর ব্যবহার না করা হয় তাহলে দেশে আবারও ঘূর্ণিপাকে আবর্তিত হওয়ার আশঙ্কা রয়েছে। বিপুল সমস্যার সামনে আসছেই, এমন অবস্থায় সবাই ঐক্যবদ্ধ থাকা জরুরি। ফ্যাসিবাদের বিষ দাঁত উপড়ে ফেলতে এই সরকারকে সময় ও সমর্থন দেওয়া দরকার। সচিবালয় আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, রাষ্ট্র পরিচালনার কেন্দ্র সচিবালয় যদি ষড়যন্ত্রের শিকার হয় এবং তা আগুনে পুড়ে যায় তাহলে আমরা কোথায় নিশ্চিত থাকতে পারি? অবিলম্বে সচিবালয়ে আগুনের নেপথ্যের কুশীলবদের খুঁজে বের করার আহ্বান জানাই। দলের মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে সবাই উপস্থিত ছিলেন সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই, নায়েবে আমির মাওলানা আব্দুল আওয়াল, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম, হাফেজ মাওলানা ফজলে রাব্বি মাসুদ, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আল, সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কায়ুম, এ কে এম আতিকুর রহমান প্রমুখ।